আমি খালি বল আমি পার্লামেন্টে এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে সব নিয়ে আসে ঘরে যা কথা বলে তো সে এসে আমার সাথে কথা বলছে আমি খালি বললাম শোনে আপনি স্পেশাল এমপি হচ্ছেন ঠিক আছে কিন্তু আমি হচ্ছে ভুলে চাই কিভাবে যে আমার বাপের হাতটা সাথে আত্মার স্বামী জড়িত আত্মীয় পরিবারের সাথে এবং জিয়া গভর্নমেন্টের নিয়ে ক্ষমতা বসাচ্ছে হ্যাঁ জিয়া তারা ফাঁসি দিতে

টাকা সাড়া জানা কৃষি বস্ত্রনা এবং তার নেতৃবৃন্দ হাজার হাজার কোটি টাকা লোফাত করেছে বিভিন্ন অর্থনৈতিক প্রকল্পর নামে এবং সুযোগ সুবিধা দিয়ে সেনাবাহিনীকে গৃহপালিত তৈরি করেছিল করেছিলpostdata সেতু মেট্রো রেল বিমানবন্দর কিংবা এলিভেটেড ওয়েন নামে প্রচুর পরিমাণ অর্থ লোপাট করেছে মাহমুদুর রহমান নাই সাংবাদিক ইলিয়াস হোসেন সোশ্যাল অ্যাক্টিভিস্ট বিনাকী ভট্টাচার্য বিশেষ সাংবাদিক মুশফিকুল ফজল আনসারী সহ কনক সরওয়ার এবং খালেদ মহিউদ্দিন সহ এক ঝাক মেধাবী তরুণ সাংবাদিক সহ অন্যান্য যে সকল বিভিন্ন কর্মকাণ্ডের সঙ্গে বাংলাদেশের উন্নতির পেছনে কাজ করত সে সকল মানুষকে আমরা স্যালোট জানাই